কন্যা সন্তান হওয়ায় নার্সিংহোম থেকে গাড়ি সাজিয়ে এবং বাজনা বাজিয়ে বাড়ি আনা হলো নবজাতককে। শুক্রবার এমন চিত্র দেখা গেল মহম্মদবাজার ব্লকের ভুতুরা পঞ্চায়েতের জয়পুর গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, জয়পুর গ্রামের বাসিন্দা প্রিয়নাথ মাহারা দিন কয়েক আগেই সিউড়ির একটি বেসরকারি নার্সিংহোমে তার কন্যা সন্তান হয়। এরপর এদিন সিউড়ি থেকে গাড়ি সাজিয়ে বাজনা বাজিয়ে বাড়ি নিয়ে আসেন নবজাতককে। পরিবারের দাবি, কন্যা হোক বা পুত্র, দুই এক, কন্যা এবং পুত্রর মধ্যে কোনো ভেদাভেদ নেই। এই এলাকায় এখনও সমাজের পিছিয়ে পড়া সম্প্রদায়ের বসবাস বেশি, ফলে এখনও পর্যন্ত সমাজের নিচু স্তরের মানুষদের মধ্যে কন্যা সন্তান এবং পুত্র সন্তানের ভেদাভেদ দেখা যায়। আর সেই ভেদাভেদ দূর করতে এবং এলাকাবাসীর কাছে মেয়েরাও ছেলেদের থেকে কম নয়, এমনকি এখন মেয়েদের গুরুত্ব অনেক বেশি, সেই বার্তা এলাকাবাসীর সামনে তুলে ধরতেই এই উদ্যোগ। আর যার কারণে এদিন বেলুন দিয়ে গাড়ি সাজিয়ে জয়পুর বাসস্ট্যান্ড থেকে বাদ্যযন্ত্র সহকারে গ্রামবাসীদেরকে জানানো হলো যে পুত্র সন্তানের মতোই কন্যা সন্তানও ভালোবাসা পাওয়ার যোগ্য এবং তাকেও ভালোবাসা দিয়ে আদর করে বড় করে তোলা উচিত।
কারণ কারণ একটাই, আমাদের বংশে মেয়ে ছিল না, তার জন্য মেয়ে সন্তান হয়েছে এবং মেয়েকে অবহেলা করে অনেকজনাই। কারণ আমাদের এসসি এসটিরা যেভাবে, জেনারেলেও যেভাবে আমাদেরকে মেয়েদেরকে বঞ্চিত করে, তারা দেখুক যে, আর সমাজের মাধ্যমে এটাই তুলে ধরলাম যে মেয়ে ছেলে কিছুতেই কম নয়। আর কারণ মেয়ে ছেলে এখন গাড়ি চালাচ্ছে, এরোপ্লেন চালাচ্ছে, সব দিক থেকে মেয়েরাও এগিয়ে, তাই মেয়েরাও কোনো দিক থেকে কিছু পিছিয়ে নাই, সেটাই তুলে ধরার আমার উদ্দেশ্য।
কি করলে?
আজকে আজকে এটাই চেতনা দিলাম সবাইকে যে মেয়ে ছেলে সব সমান।
মানে চেতনা দেওয়ার জন্য তোমরা কি করলে আজকে মেয়েকে নিয়ে?
আচ্ছা, মেয়েকে নিয়ে আজকে নার্সিংহোম থেকে নিয়ে এলাম, বাজনা এবং তার সাথে সাথে গাড়ি সাজানোর দিক থেকে সমস্ত কিছু, এবং খুব খুশি। আর এটাই এটাই আমি উদ্দেশ্য করে বলবো সমাজ মাধ্যমকে যে মেয়ে হয়েছে বলে যে যে মানুষের মধ্যে একটা হাসি খুশিটা থাকে না, সেটা যেন হাসি খুশিটা থাকে, সেই ব্যবস্থাটা আমি আজকে নিয়েছি।
ওর নাম?
আমার নাম হচ্ছে প্রিয়নাথ মাহারা, মেয়ের নাম হচ্ছে শ্রুতি মাহারা।
মেয়ে? আজকে কদিন হচ্ছে
আজকে নিয়ে আজ চার দিন, চার দিনে চার দিনে ছুটি হবে।
আপনাদের?
আমাদের হচ্ছে আপনার এই এলাকাটা খুব গরিব মানুষের এলাকা এবং অশিক্ষিত এলাকা।
এই চুপ কর।
সমস্ত মানুষের মধ্যে আমি এই চেতনা দিতে চাই যে কন্যা শিশু যদি হয় তাহলে তাকে অবহেলা অবজ্ঞা যেন না করে। সবাই ছেলেদেরকে যেমন ভালোবাসে আদর করে, সেইভাবে মেয়েদিকেও যেন আদর করে সমাজের বুকে প্রতিষ্ঠিত করে এবং ভালোবাসে। তাদের হৃদয়ের মধ্যে যেন ছেলের প্রতি যে ভালোবাসা, মেয়ের প্রতিও যেন সেই ভালোবাসা প্রত্যেকটা সংসার এবং পরিবারের মধ্যে থাকে।
এই হচ্ছে উদ্দেশ্য মূলত।
আচ্ছা, কি করলেন কি করলেন আজকে?
আজকে আমি প্রথম সকাল থেকে আপনার গাড়ি সাজিয়ে নার্সিংহোম থেকে নিয়ে এলাম। গ্রামের মানুষদিকে সবাইকে বললাম যে দেখো, আমার নাতনি হয়েছে, কন্যা সন্তান, এরা সমাজে অবহেলিত দুর্বলিত নয়, এরাও অনেক সমাজের উন্নতি প্রকল্পে এগিয়ে আসে এবং বিভিন্নভাবে সমাজে বিশাল বিশাল কর্ণধার হিসাবে সমাজে প্রতিষ্ঠিত হয়েছে। তো আমি এই তপশিলি জাতি এলাকায় সমস্ত মানুষের মধ্যে এই চেতনা দিতে চাই যে সমাজে কন্যা সন্তান যারা আছে তাদেরকেও যেন আপনারা ভালোবাসেন এবং আদর করে সমাজে শিক্ষিত করে তোলেন।
আপনার নাম?
আমার নাম সদানন্দ মহারাজ।
নূতন অতিথি আপনার কে হয়?
আমার নাতনি হয় সম্পর্কে।
আপনারা কতটা খুশি?
খুব খুশি, খুব খুশি। মেয়ে হওয়ার জন্য আমরা খুব খুশি।